সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে সব থেকে হাই পার্সেন্টেজের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে দুই হাজার বাইশ সালে কুরবানি টার্গেট করে যেগুলো বিক্রি হচ্ছে, আমরা সেগুলো একটু তথ্য দেব। আজ ছিল উনত্রিশে এপ্রিল দুই হাজার বাইশ, মানে ঈদের সর্বশেষ হাট আজকে এই আমবাড়ী হাট, আর এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। চলেন কথা বলতে চাই। ভাই কি আপনার ভাইয়া?
আমার ভাই।
কত দাম উঠলো ভাইয়া?
দাম করে ভাই নব্বই বিরানব্বই।
নব্বই পঁচানব্বই। আর কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা বিক্রির দাম সমান, মানে একশো নাকি ভাই? দাঁত কয়টা ভাইয়া? দুই দাঁত, একশো। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছিলেন?
ভাই একশো সত্তর।
পঁচাত্তর। বয়স ভাইয়া? দুই দাঁত, মানে একশো পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলছে? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত। দেখি চাচা একটু, এই যে দেখছেন দুই দাঁত, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। আর লাস্ট বেচা বিক্রি রেট
দেড়শো পার হইলে দিব।
দেড়শো পার হইতে হবে। এই যে দেড়শো পার হইতে হবে। আচ্ছা, কতটুকু গোস্ত হবে আইডিয়া আছে কি?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন।
সাড়ে ছ মন কি হইব?
সাড়ে ছয় মন থেকে কম হবে
মাপ করি না বাস।
বলছেন? দাম বলছেন ভাইয়া?
এ দাম দেয় না একবার।
কত দিছিলেন?
এটা ওজন হইব মাত্র সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন। বললো সাড়ে ছয় মন। কত বললেন দাম?
আমি তখন বলছিলাম, আগে বলছিলাম, এখন আর আমি একশো দশ দিয়েছিলাম।
কত কত বলছেন?
এটা
একশো দশ। কোথা থেকে আসছিলেন?
চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর। কয়টা কিনলেন?
আমরা বারোটা কিনছি, সব সাইওলা।
আর কতগুলা? সব সাইওয়াল।
হ্যাঁ, আরো দুইটা কিনবো রে।
আর দুইটা। কেমন পাইলেন আজকে বাজারটা বলেন তো?
মোটামুটি আজকে বেশিও না কমও না,
বেশিও না কমও না, কেনা যায়, কেনা যায়।
কেনার মতন। কিন্তু সকালে খুব দাম বেশি ছিল, কিন্তু আপনাদের ভিডিওতে যা বলে কিন্তু ভিডিওর সাথে অনেক কথা মিলে না।
আচ্ছা, সকালে বেশি ছিল, শেষের দিকে কমে গেছে। হ্যাঁ, অনেক কথা।
গরুটার ওজন দেয় ছয় মণ, আসলে গরুটা পাঁচ মণ অথবা সোয়া পাঁচ মণ।
হ্যাঁ, পাঁচ পনেরো সোয়া পাঁচ মণ, মানে পনেরো বিশ থেকে পঁচিশ কেজির মতো ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ, একটু বেশি বলে, একটু বেশি বলে, তিরিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওনারা আইডিয়া দেয় আর আমরাও আইডিয়া কিন্তু দেই। আসলে একুরেট তো বলা যাবে না মাপ, এই জন্য বলি যে কতটুকু হতে পারে আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আরো বয়স হয় না।
আমরা একটু দেখি। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেল।
হয়নি হয়নি
আচ্ছা, কত পর্যন্ত উঠছিল?
বারো তেরো এক লাখ।
বারো তেরো। আর কত চাইলেন লাস্ট?
হ্যাঁ, লাস্ট চাইছি পঁচিশ।
পঁচিশ, বারো তেরো। দাঁত দাঁত দুইটা, পঁচিশ আর বারো তেরো।
দাঁত দুইটে।
এই যে এইটা। তো কি অবস্থা বলেন তো, আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে গরু বেশি, খালি তিনটে গরু।
তিনটা। নিয়ে আসছিলেন কয়টা?
গরু নিয়েছিলাম ছয়টা।
তিনটা আছে এখনো। তাহলে বেচা বিক্রি অবস্থা আজকে খুব বেশি ভালো না? আচ্ছা আচ্ছা, বাজার ভালো না না।
বাজার ভালো না। নাকটা ভালো নাই, মন তো আর ছবি উঠে না।
এই যে এই পাশে আমরা দেখছি একটা, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো চাচা?
বাজার খারাপ।
বাজার খারাপ, আমদানি ঈদের হাটে এত আমদানি হয়েছে। কত চাইলেন এটা?
দাম মাস চল্লিশ চাইছে আর ছাব্বিশ কয় পঁচিশ কয়।
ছাব্বিশ কয় পঁচিশ কয়, চল্লিশ লাখ চাইলেন। দাঁত দাঁত কয়টা? দাঁতে নাই। চল্লিশ আর ছাব্বিশ পঁচিশ।
মেলা ডিফারেন্স।
চলে যাবো এই পাশে। এই পাশে একটা হাই পার্সেন্টেজ দেখছি আমরা, এটা একটা তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ঈদের হাটের?
ওয়ালাইকুম সালাম ভাই। ঈদের হাট তো ভাই খালি দাঁতের গরু টানতেছে, আমাদের তো শাহিওয়াল এগুলা কম টানতেছে ভাই।
দাঁতের গরু টানতেছে, এগুলো কম টানতেছে। কত উঠলো আপনারটা?
এইটা ছিয়ানব্বই পর্যন্ত কইছে ভাই।
ছিয়ানব্বই পর্যন্ত। দেওয়া তো যায় না নাকি?
না না, শো না বাড়ালে দেওয়া যায় না।
কত হলে ছাড়তেন?
একশো বা একশো এক দুই,
একশো বা একশো এক দুই, মানে একশোর উপরে যেতে হবে।
হ্যাঁ একশো উপরে যাইতে হবে ভাই।
এটা তো বাইশ সালে হবে না, হবে কি?
না না
হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তিরিশ চাওয়া,
এক লাখ টাকা দে।
এক লাখ আর তিরিশ। ভাই কত বললেন? লাখ সমান?
এক ভাই সমান সমান বলছো।
কোথা কোথা থেকে ভাই?
আমরা দিনাজপুর থেকে, শহর থেকে আসছি।
শহর থেকে। এটা কোথায় বিক্রি করবেন?
এটা বিক্রি করবো না ভাই, আমরা খাওয়ার জন্য নিতে আসছি।
খামারে? ও খাওয়ার জন্য, মানে কুরবা ইয়াতে ঈদে ঈদে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক তিন, এক তিন,
এক তিন পর্যন্ত বললো। কত চাইলেন লাস্ট? কত চাইলেন ভাই? বাইশ।
এক তিন, এক তিন, এক তিন, এক তিন,
ভালো মতো ধরেন না ভাই, বাইশ চাইছে। এক তিন আর এক বাইশ, এক তিন আর এক বাইশ। এই যে দেখাই আমরা,
এক তিনে দিবেন না? হ্যাঁ বে।
আমরা একটু দেখি এই পাশে যাব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেব।
এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন? কত?
একশো দশ,
একশো দশ। এখন পর্যন্ত কত গেছে? কত পর্যন্ত বললো?
নব্বই,
নব্বই আর একশো দশ। বেচা বিক্রির লাস্ট দাম?
লাল দাম একশো।
লাস্ট দাম একশো। এই যে সর্বশেষ একশো হলে বিক্রি হবে। এই যে এইটা বয়স হয়েছে কি ভাইয়া? দাঁত হয় নাই না? দাঁত হয় নাই, দুই দাঁত। এই যে এই পাশে তিনটা আছে। আর একশো পাঁচ বলছে। আপনারা চাইলেন কত? পনেরো। পঁচিশের মাল পনেরো। তো দশ হাজার টাকা কই গেল? দশ হাজার কোথায় গেল? ওটাই বলতে খুঁজে পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট পনেরো, পনেরো হলে ছাড়বেন। কত হলে ভাইয়া? কত হলে ছাড়া যাবে লাস্ট? এক লাখ, এক লাখ। ও দশ পার হলেই। এদিন টাকার আপনার ভাইয়া কোথা থেকে?
দিনাজপুর এই রামসাগর থেকে
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? তিন কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা নিয়ে আসছিলাম, তিনটে আছে, তিনটা গেছে।
তিনটা আছে, তিনটা গেছে। হয়েছে আজকে ব্যবসা বিজনেস কেমন হইলো?
খুব একটা বাজার ভালো না, না
খুব একটা ভালো না, মানে ঈদের বাজার কি থমথমে?
না, ড্যাম ড্যাম বাজার ড্যাম।
ড্যাম ড্যাম। আচ্ছা, কত পর্যন্ত উঠছে তিনটা?
এই তিনটা এক লাখ তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত চাইছি আমি।
তিন লাখ বিশ পর্যন্ত চাইছেন। আর কত পর্যন্ত বললো?
ওরা বলতেছে তিন ভাঙাবা।
তিন ভাঙাতে। দাঁত কয় দাঁত করে? দুই দাঁত করে। এই পাশে আমরা একটু দেখছি, আমরা যে এই পাশে বেশ কিছু কোয়ালিটি ফুল দেখছি। ভাই কত পর্যন্ত উঠলো ভাইয়া? বিশ হাজার পর্যন্ত। রোজা থাকিয়া আর কথা বলতে ইচ্ছে করে না, না? আচ্ছা আচ্ছা, শুধু সবাই দাম শুনেই চলে যায়, পালাই যাচ্ছে। আপনি কত চাইছিলেন লাস্ট? লাস্ট কত চাইছিলেন?
একশো আঠাইশ। বয়স কি দুই দাঁত? একশো আঠাইশ লাস্ট চাইজ, দুই দাঁত বয়স।
সাইকেল গরু না ভাই, এটা দেশি।